হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি Moon Nursery Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজ আপনাদের আরেকটি আঙুরের ভ্যারাইটির চারা দেখাবো এবং এটা একটি লাল ভ্যারাইটি আঙুর চারা। এবং আমাদের কাছে যে চারা আছে এই মুহূর্তে দেখুন, গ্রাফটেড চারাও পাবেন এই ভ্যারাইটি এবং আপনার কাটিংয়ের চারা পাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভ্যারাইটির নাম হচ্ছে ফ্লেম রেড। এটা একটা লাল ভ্যারাইটির আঙুরের চারা এবং গ্রাফটেড চারা। দেখুন, আমাদের অল প্লান্টস আর গ্রাফটেড, ঠিক আছে। এই ধরনের গ্রাফটেড চারাগুলো এবং জেনুইন চারা পাবেন, গ্রাফটেড এবং জেনুইন ভ্যারাইটি পাবেন আপনারা, ঠিক আছে। এটা লাল হয় এবং seedless, flame seedless red grapes, ঠিক আছে। মোটামুটি এই ধরনের গ্রাফটেড চারাগুলো আমাদের কাছে আছে। আপনাদের জেনুইন প্লান্টস আপনাদের মিলে যাবে এবং আপনারা যদি নিতে চান আমাদের সাথে সম্পর্ক করতে পারেন, যোগাযোগ করতে পারেন। দেখুন, অনেক কোয়ান্টিটিতে আমাদের কাছে চারা আছে, ঠিক আছে। আমাদের কাছে 15টার কাছাকাছি ভ্যারাইটি আছে। এটা হচ্ছে ফ্লেম রেড ভ্যারাইটি। বন্ধুরা, এই আঙুরটি লাল কালারের হয়, দেখতে খুব সুন্দর, খেতেও খুব সুমিষ্ট এবং এটি একটি কমার্শিয়াল ভ্যারাইটি, ঠিক আছে। আপনারা চাষের জন্যও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের অবশ্যই চাষ করার আগে আপনাদের ট্রায়াল করাটা জরুরি। সে আগে ট্রায়াল করতে হবে আপনার ওয়েদারে কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তারপরে আপনাদের চারা নেওয়ার জন্য আমরা সাজেস্ট করব। বন্ধুরা, এই যে ফ্লেম রেড আঙুরের চারা আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের নার্সারিতে এসে আপনারা চারা নেন, সেটা সবচেয়ে ভালো হবে। আমাদের নার্সারির ঠিকানা উত্তর সুবর্ণপুর, সুবর্ণপুর কলোনি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। এবং আপনারা যদি ট্রেনে আসতে চান সেক্ষেত্রে বনগাঁ লাইনে, শিয়ালদা বনগাঁ লাইনে গুমা স্টেশনে নামতে হবে এবং গুমা স্টেশন থেকে টোটো অথবা মোটর ভ্যানে বদরহাট আসবেন। বদরহাট থেকে বদর বাগজোলাগামী রুটে, বদর বাগজোলা রুটে আপনারা অটোতে আমাদের নার্সারির সামনে নামতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমাদের কাছে গ্রাফটেডের উপরে 5টা ভ্যারাইটি আছে, নন গ্রাফটেডের উপরে আপনার 10টার মতো ভ্যারাইটি আপনারা পেতে পারেন, ঠিক আছে। তো আপনাদের যদি আঙুরের চারার প্রয়োজন হয়, জেনুইন ভ্যারাইটি আপনারা পাবেন, আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিও শেষ করতে যাচ্ছি। কিন্তু ভিডিও শেষ করার আগে ছোটো একটা রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই এই লিখবেন এবং আমাদের চ্যানেলটিতে আপনারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিও শেষ করছি। এ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।